না, এখানে আমরা সবাই এসেছি। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট স্কুলে গিয়েছিলাম। স্কুলে যে স্কুলের সবাইকে ইনভাইট করা হয়েছে, তাদের টিচারদেরকে শুরু করে শুরু থেকে তাদের গার্জিয়ানদের সবাইকে ইনভাইট করা হয়েছে। মানে এখানে আমরা সবাই একসাথে জড়ো হই, because Uttara was one of the মানে ওয়ার ফিল্ডস। সো তার জন্য এখানে সবাই জানি, এটার জন্য জানি আমরা একটা শ্রদ্ধা জানাতে পারি, একটা ট্রিবিউট জানাতে পারি to all the people who lost their life. Definitely, definitely আমরা যেভাবে জব্বারদেরকে আমরা যেভাবে শ্রদ্ধা জানাই, আমরা সেই রকম ভাবেই বাকি সব মানুষদেরকে শ্রদ্ধা জানাবো ইনশাআল্লাহ।
কি বলবেন শহীদদের উদ্দেশ্যে?
শহীদদের জন্য আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, জাস্ট একটু কি বলবো।
ধন্যবাদ। আপনারা জানেন যে গত তিরিশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ অত্যন্ত ক্রাইসিস একটা সময় অতিবাহিত করেছে। বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে যে কিছু দাবি দেওয়া ছিল সেটা কিন্তু সরকারের কাছে উপস্থাপন করেছিল। সরকার তো সেটা মানেই নেয়, বরং আরও ছাত্রদেরকে নিয়ে তারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তাদেরকে নিয়ে আরও উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। কিন্তু শুধু তাই না, আপনারা দেখেছেন যে এই গত প্রায় দেড় মাস যাবৎ বাংলাদেশের ছাত্র সমাজের উপরে যে পরিমাণ গুলি, যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে এই সরকার, এটা কোনোভাবেই আমাদের কাম্য ছিল না, এটা আমরা কোনো কোনোভাবেই কামনা করি না। সেই সাথে বাংলাদেশের ছাত্র সমাজকে আমি ধন্যবাদ জানাই যে বাংলাদেশের ছাত্র সমাজ আজ বাংলাদেশে একটা দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। এই স্বৈর শাসক থেকে, এই খুনি শাসক থেকে আমাদের দেশ আজকে মুক্ত হয়েছে। আমাদের দেশের মানুষ আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে, স্বাধীনভাবে বাঁচতে পারতেছে। আজকে দেখেন মুক্ত পাখির মতো আজকে বাংলাদেশের ছেলেমেয়েরা কিন্তু তারা ঘুরে বেড়াতে পারতেছে, যা এই এই সরকার থাকা অবস্থায় কখনো কিন্তু তারা করতে পারে নাই। সুতরাং বাংলাদেশের ছাত্র সমাজকে আমি ধন্যবাদ জানাই, তাদের অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে কিন্তু বাংলাদেশকে স্বাধীন করেছে এই ছাত্র সমাজ।
জি জি
এবং ছাত্র সমাজ প্রমাণ করে দিয়েছে যে ছাত্র জনতার উপরে বাংলাদেশে কারো কোনো শক্তি নাই।
ঠিক,
যে এই ছাত্র এই ছাত্র সমাজ শুধু তাই না, পাঁচই আগস্টে আপনারা দেখেছেন যে আমাদের অনেক ছেলে মেয়ে কিন্তু শহীদ হয়েছে, অনেক ছেলে মেয়ে কিন্তু তাদের ত্যাগের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা দেখেন পাঁচই আগস্ট থেকে এই পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত তাদের প্রথম এক মাস পূর্তি হলো। এই এক মাস পূর্তি উপলক্ষে কিন্তু তারা তাদের বিজয় র্যালি তারা কিন্তু করেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। শুধু তাই না, পাঁচই আগস্টের পর দেখেছেন যে বাংলাদেশে কোনো পুলিশ ছিল না, বাংলাদেশে কোনো ট্রাফিক ছিল না, কোনো প্রশাসন ছিল না, কেউ ছিল না। বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু বাংলাদেশে হাল ধরেছে। বাংলাদেশের ছাত্র সমাজ ট্রাফিকের ভূমিকা পালন করেছে। তারা কিন্তু যে কয়দিন রাস্তায় ছিল সেই কদিন দেশ কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুস্থ ছিল, সবাই একটা ডিসিপ্লিনের মধ্যে ছিল।
রাস্তা পরিষ্কার করেছে।
আর আপনারা জানেন যে কুমিল্লা, ফেনী বিভিন্ন জায়গায় বন্যা তো বন্যার অবস্থা ভয়াবহ ছিল, বন্যাতে অনেক জায়গা কিন্তু প্লাবিত ডুবে গেছে। সেখানেও কিন্তু এই ছাত্র সমাজ সমাজে কিন্তু ভূমিকা রেখেছে, প্রধান ভূমিকা রেখেছে। তারা কিন্তু এগিয়ে গেছে, বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে ত্রাণ নিয়ে ছাত্র সমাজ কিন্তু চল এগিয়ে গেছে। সুতরাং ছাত্র সমাজের অবদান বাংলাদেশে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং পাঁচই আগস্ট আগস্টের যে স্বাধীনতার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের নাম অম্লান হয়ে থাকবে এবং জাতি তাদের নাম সারা জীবন সবসময় স্মরণ করবে।
সবসময় স্মরণে রাখ, স্মরণ।
এটা হচ্ছে আমাদের কামনা। এবং আমরা আরেকটা কথা বলতে চাই যে ছাত্র সমাজ ছাড়া এই দেশ সংস্কার করা সম্ভব না। সুতরাং এই দেশকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে গেলে, চালাতে গেলে অবশ্যই ছাত্রদের সহযোগিতা লাগবে। ছাত্র ছাড়া এই দেশ সঠিকভাবে চালানো সম্ভব না। সুতরাং আমরা আশা করি যে ছাত্র ভাইরা, ছাত্র ভাই বোনেরা বা আমাদের সন্তানেরা আমাদের পাশে থাকবে, তাদেরকে নিয়েই আমরা ভবিষ্যতে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। এটাই আমাদের প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উত্তরার আমাদের যারা যেসব ভাইয়েরা শহীদ হয়েছে, যেহেতু আজকে আমাদের বিজয়ের এক মাস, সেই শহীদ ভাইদের স্মরণে আমরা বিজয় মিছিল না করে তাদের স্মরণে আমরা শোক র্যালি করেছি। তাদের প্রতি সম্মানার্থে আমরা এই শোক র্যালির আয়োজন করেছি এবং আমরা সবাই হাজির হয়েছি এখানে।
এটা কি আজকে একদিনের জন্য নাকি সব সময় এই ধরনের?
সব সময়ের জন্য, সব সময়ের জন্য।
সবসময় আমাদের স্মরণে থাকবে।
সবসময় তারা আমাদের স্মরণে, অন্তরে এবং আমাদের আইডল হিসাবে তারা কাজ করবে। কোনো খেলোয়াড় আমাদের আইডল হিসেবে কাজ করবে না। যারা আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য যারা স্বাধীন হয়েছে, যারা নিজেদের জীবন দিয়েছে, তারা সব সময় সারা জীবনে আমাদের আইডল হিসেবেই কাজ করবে।